সেরা চমক একটা ভলভো গাড়ি নিয়ে আসছি, 2002-এর 2003-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি টার্বো ইঞ্জিন, চমৎকার একটা গাড়ি। রোলস রয়েসের সাথে এটা চ্যালেঞ্জ করতে পারবেন, দেখতে কিন্তু ওরকম আকর্ষণীয়। আমরা দেখেন ওয়াইফার, হেডলাইট ওয়াইফার আছে, দেখার মতন গাড়ি, দেখনীয় মতন গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, রাজকীয় একটা গাড়ি, কালারফুল একটা গাড়ি। এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, সামনের গ্লাস 100% জেনুইন অবস্থা আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে, ভিতরের কন্ডিশন খুবই চমৎকার, সিট পাওয়ার আছে, প্রত্যেকটা জিনিস বিগ সাইজ সানরুফ।
একদম লাক্সারিয়াস,
আপনার টেলিফোন দেখেন, আপনি এখান থেকে ফোন কল ফোন দিতে পারবেন, খুবই চমৎকার। দুই খুঁটিতে আপনার মনে করেন যে এসি ভ্যান আছে, এবং কি আপনার দেখেন কি সুন্দর, আপনি যেভাবে খুশি এভাবে ব্যবহার করতে পারবেন। পিছনে গ্লাসটাও কিন্তু জেনুইন অবস্থা আছে, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে। ব্যাকলাইটটা দেখেন কি ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, একেবারে যা আছে জেনুইন অবস্থা আছে। তেলের গাড়ি, একবারে নতুন গাড়ির মতন।
জি,
প্রত্যেকটা টায়ার এখনো একবারে ফ্রেশ কন্ডিশন আছে, নতুন টায়ার লাগানো আছে। সিট কভার, ফ্লোর কার্পেটিং আমরা লাগাই দিছি, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ একটা গাড়ি, যা আছে একবারে জেনুইন অবস্থা আছে।
একদম প্রিমিয়াম।
টার্বো ইঞ্জিন, 2000 সিসি, তেলের গাড়ি, যা আছে সব কিছু জেনুইন অবস্থা আছে। খালি নিবেন, তেল ঢুকাবেন আর চালাবেন।
2002-এর মডেল,
2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল অবস্থা আছে। দামও দিছি কম, মাত্র 14 লাখ টাকা, ফিক্সড প্রাইস 14 লাখ, 14 লাখ।
ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
আসসালামু আলাইকুম।